সুখের সংসার গড়তে উভয়েরই কি*ডনি বিক্রি করেছিলেন দম্পতি, কিন্তু সুখ আর হলো না। কি*ডনি বিক্রি সহ ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত টাকা হাতিয়ে নিয়ে পালিয়ে গেল স্ত্রী। অর্থ, স্ত্রী সব হারিয়ে সর্বশান্ত হতভাগ্য স্বামী এখন পুলিশের দ্বারস্থ। সুখ নামের সুখ পাখিটা ধরতে গেলেই যায় যে উড়ে, নাগালে আসে না তা কেউ না তারে ধরতে পারে। অভিযোগ ঠিক এমনই। সুখের পেছনে ছুটতে গিয়ে সর্বহারা হল উদয়পুরের পিতরার বাসিন্দা গোপাল চন্দ্র দাস। প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও ফুলকুমারীর বাসিন্দা শিল্পী দাসকে বিয়ে করেছেন এই গোপাল, তাও 14 বছর অতিক্রান্ত। এর মধ্যে শিল্পীকে নিয়ে সুখের সংসার বাঁধতে অলিক স্বপ্ন দেখতেন স্বামী গোপাল চন্দ্র দাস, কিন্তু অর্থাভাবে সেই স্বপ্ন পূরণের জাল বোনা হচ্ছিল না। অভিযোগ, শেষ পর্যন্ত স্বামী স্ত্রী উভয়ে নিজেদের একটি করে কি*ডনি বিক্রি করে দেন। তাতে শিপ্রার বরাতে জোটে 5 লক্ষ টাকা এবং গোপাল চন্দ্র দাস পায় 8 লক্ষ টাকা। দোতলা বাড়ি তৈরি করে সুখের সংসার করবেন এমনই আশায় বুক বাঁধছিল গোপাল চন্দ্র দাস, কিন্তু তার এই স্বপ্ন অধরাই রয়ে গেল। অতি সম্প্রতি তার দ্বিতীয় স্ত্রী শিপ্রা স্বামী গোপাল এবং নিজের কি*ডনি বিক্রি সহ ঘরে মজুত এবং ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত টাকা নিয়ে পালিয়ে গেছে বলে অভিযোগ। এই অভিযোগ নিয়ে শেষ পর্যন্ত উদয়পুর মহিলা থানার দ্বারস্থ হলেন হতভাগ্য স্বামী গোপাল চন্দ্র দাস। এই অসহায় স্বামীর অভিমত, ভালোবাসার জন্য কি*ডনি পর্যন্ত দিয়ে এখন তিনি সর্বহারা, সর্বশান্ত এবং মৃত্যুই তার সম্বল।
ভালোবাসার জন্য আমি কি*ডনি দিয়েছি।
প্রমাণটা কি?
টাকা এখন টাকাগুলো নিয়ে পালিয়ে গেছে এখন সে।
প্রমাণটা কি? আপনি কি*ডনি বিক্রি করেছেন যে, প্রমাণটা কি?
আর দেখুন, কি*ডনি, এই যে আমি কলকাতা RN ঠাকুরে কি*ডনি দিয়েছি, আমার স্ত্রী সই করেছে স্ত্রী হিসাবে। ওই একটা কি*ডনি দিতে অনেক কাগজপত্র প্রয়োজন হয়। ওর সাথে আমার ডিএম ম্যারেজ সব কিছু, SDM marriage, Aadhaar card, I card সব আছে। এই যে সব রবীন্দ্রনাথ ঠাকুরের।
কোথায় দিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুরে?
এই যে আমার স্ত্রীর নাম, আমার গার্ডিয়ান
ঠিক আছে, বিস্তারিত প্রয়োজন নেই, আমরা বুঝতে পেরেছি। ঠিক আছে।
হিসাবে শিল্পী দাস।
আচ্ছা, পুলিশ থেকে কি আশ্বাস পেলেন?
পুলিশ বলছে চেষ্টা করব।
এখন কি আপনি যদি আপনার প্রেমিকাকে যদি আপনার স্ত্রীকে যদি না পান কি করবেন অবশেষে?
অবশেষে আমি নিজের জীবন দিয়ে দেবো, আমার নিজের জীবন দিয়ে দেবো, কারণ আমার জীবনের কোনো মূল্য নেই।
তো আপনার যে স্ত্রী এখন আছে তার কি হবে তখন?
ওরও বলছে আমি মরে যাও, কি করবে আর, যার জন্য সব কিছু হারিয়েছ, টাকা পয়সা অর্থ সম্পদ, নিজের দেহ শেষ করেছ।
এই হতভাগ্য স্বামীর উদয়পুর মহিলা থানার দ্বারস্থ হওয়ার বিষয়টি স্বীকার করলেন সংশ্লিষ্ট থানার এএসআই মৌমিতা চক্রবর্তী।
যেতে আইছে, তাই স্ত্রীকে খুঁজে পাইতেছে না, ব্যাপারে একটা মিসিং দেওয়ার জন্য আইছে। তো আমরা অন্য কথাবার্তা চলছে, কথাবার্তার পরে বোঝা যাবো আর কি কি আসল বিষয়।
মিসিংটা কে করলো?
তার হাজব্যান্ডে করবো, গোপাল দাস,
মানে কাকে খুঁজে পাওয়া যাচ্ছে না?
তার স্ত্রীকে।
কি ব্যাপার?
সম্প্রতি উনি বলল যে কিডনি অবধি বিক্রি করেছে, বিষয়টা কি?
এটা কইতাছে, এখনো আমরা শিওর জানি না, জানি না লই ব্যাপারটা আদৌ কি।
মানে উনি অভিযোগ করছেন এই কথাটা যে টাকা নিয়ে পালিয়ে গেছে স্ত্রী।
হ্যাঁ, এটা তাদের বক্তব্য।
উনি আপনাদেরকে কাগজপত্র দেখিয়েছে যে কিডনি বিক্রি করেছে, তারা স্বামী স্ত্রী দুজনেই কিডনি বিক্রি করেছে।
এটা এখনো আমি দেখছি না, দেখালই দেখা তারপরে বুঝবো আর কি।
তিনি।
পুলিশ ঘটনার তদন্তে নামার প্রস্তুতিতে নেমেছে। আক্ষরিক অর্থে হতভাগ্য স্বামী গোপালচন্দ্র দাসের অভিযোগ, ভালোবাসার জন্য কিডনি পর্যন্ত বিক্রি করে সে আজ সর্বশান্ত। তাও আবার বলতেই হয়, ধরতে গিয়ে উড়ে গেল সুখের পাখি তার। সুখ নামের সুখের পাখিটি ধরতে পারে সেই সাধ্যকার। Bureau report, News Vanguard.